আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। আর এখন বাজে সকাল এগারোটা। আজকে আমি একটু সকাল সকালে রান্না করতে আসলাম। আজকে আমাদের বাড়িতে মেহমান আসছে। মেহমান বলতে আমার অনেক কাছের মানুষ, আপনারা সবাই চেনেন এবং হলো অনেকেই ভিডিও দেখছেন। আমার বড় ভাইয়ের মেয়ে প্রার্থনা ব্লগ করতো আগে, ও তো এখন বাড়িতে থাকে না, ও এখন রাজশাহী লেখাপড়া করে, ওখানেই থাকে। মাসে আসে দু চার দিনের জন্য, তো বাড়িতে থেকেই চলে যায়, আমার কাছে আসে না। দেখা সাক্ষাৎ অনেক দিনই হয়নি, প্রায় দেড় দুই মাসের মতো দেখা হয়নি দুইজনের। তো বলছে আন্টি আমি আইছি, আমি কালকে আবার চলে যাব। তো ভাবলাম যে এক থালে ওকে আমি আসতে বলি। তো আবার ফোন দিয়ে বললাম যে আয়, আসে আমার সাথে দেখা করে যা। তো ওই আসতেছে, তো এই জন্য হলো একটু তাড়াতাড়ি রান্না বাড়া করতেছি। এখন কয়টা বাজে? হ্যাঁ, কয়টা বাজে?
হুম।
দুইটা বাজে?
ছোট আম্মু, ওইটা ওই আপুটা ওই যে স্যান্ডেল, ওই যে টাইগার স্যান্ডেলটা, এই যে টাইগার নিবি আর এই যে এটা যাচ্ছে।
হ্যাঁ বলো। হুম, যাও উপরে নিয়ে যাও। তো আপনার ভাইয়া হলো খেতে আসছে, ওকে খাইতে দিছি প্রথমে। তো কি কি রান্না করলাম একটু দেখাই। আজকে আমাদের বাড়িতে মেহমান আসছে, সেই মেহমানগুলাকেও পরে দেখাবো। ভিডিওই করতে পারিনি, সকাল থেকে আমি এত ব্যস্ত ছিলাম জানো না।
এত দৌড়াদৌড়ি কেন?
ওই যে দৌড়াদৌড়ি যে কী কারণ হয়েছে আমি তো এটা ভিডিওর মধ্যে প্রকাশ করতে পারছি না, বুঝছো?
এটা আপনার আপুর কারণেই হয়েছে।
এটা আমারই দোষ, এই জন্যই তো আমি কিছু আর বলতে পারছি না। তো যে মুরগির মাংস রান্না করছি, মুরগির মাংসটা নাকি অনেক মজার হয়েছে, শুকনা পিঠা দিয়ে সবাই খাইলো, ভালো হয়েছে।
আমার কাছে তো মুরগির টুরগির মাংস জানাই তো অতটা আমি চয়েস করবো না। আমার আমাকে একটু গরুর মাংস মাংস হলে পারে গরুর মাংস।
তাহলে খাচ্ছ কেন? রেখে দাও আমার জন্য। তুমি, আমি এখন কোথায় থেকে গরুর মাংস আনতে যাবো বলো?
আর তারপর সেদিন দেখছো, গত সপ্তাহে গরুর মাংস কিনলাম, খাতে পারলাম না, ভালো না, না মুখের স্বাদই চলে গেছে।
কেন তুমিই তো আনছিলে, তুমিই তো কিনে আনছিলে, আমি তো আনি নাই যে ওটা আমার দোষ হবে, তুমিই আনছো, আমি রান্না করে দিচ্ছি।
হ্যাঁ,
হয়তো রান্নার প্রবলেম হয়েছে, রান্না ভালো হয়নি
না রান্না না, মাংসটা একটু কেমন যায়
হয়তো, বা ছোটো গরু টরু হয়তো, তাই না?
মনে হয়। হুম।
তো মুরগির মাংস আর হচ্ছে এখানে হলো কফির শাক ভাজি, ফুলকপি আছে না, ওই ফুলকপির শাক, এটা টমেটো ভর্তা, এখানে শিম ভাজি। তো এটাই আমি তাড়াহুড়া করে রান্না করতে পারছি যে ওর আব্বু খাইতে চলে আসবি না, তাড়াতাড়ি করে রান্না করি। তা আর কিছু রান্না করি নাই, তাও মোটামুটি অনেকগুলাই রান্না হয়েছে। তো এখন হচ্ছে খেয়ে দিয়ে তুমি যাও, তারপরে আমাদের আজকে অনেক কাজ আছে আরও। ভালো হয়নি আজকে? আচ্ছা বলো ভালো হয়নি?
না, আমি তো ছোট মাংস খাই না, দেখছো না আমি সুন্দর দেখে দুই পিস মাংস নিয়েছি।
হ্যাঁ তা তো আমি জানি যে তুমি ফ্রেশ মাংস ছাড়া খাও না, আর ছোটো মুরগিও খাইতে চায় না। বড় মুরগি টুরগি হলে গরু মানে মাংসগুলা ইয়ে হয়, শক্ত শক্ত হয়, তাই না?
হ্যাঁ।
টাইট মাংস হয়, টাইট মাংস পছন্দ করে বেশি। আচ্ছা খেয়ে নাও। টিভি সাউন্ডটা একটু আস্তে দাও। তো এই দেখেন আমাদের বাড়িতে কত মেহমান আসছে। এই ছোট বাচ্চাটা হলো আমার বিয়ানের মেয়ে, বিয়ানের আবার একটা ছেলে হয়েছে না। আর প্রার্থনা আসছে অনেক দিন পরে আমাদের বাড়িতে। প্রার্থনা হলো এখনো অনেক ব্যস্ত থাকে লেখাপড়ার দিক দিয়ে। আর আর কিছুদিন আগে কমেন্ট করছিল একজনা যে আপু আপনার ভাই আর মেয়েটা দেখি না, মানে ওই যে ইউটিউব করতো তো আগে, ব্লগ ছাড়তো, এখন আর দেখে না, এই জন্য কমেন্ট করছে অনেকদিন দেখি না। ও সেদিনকে একটা গ্রুপের আমাদের সবার একটা ই ছাড়ছিলাম, ছবিতে ভিডিও ছাড়ছিলাম, ওই ছবিটা দেখি তারপরে বলছে। তারপর মা আইছে, তারপর ওই যে প্রান্তি এদিকে ঘোরো, প্রান্তি আসছে, ওরা তো দুই বোন, প্রান্তি আর প্রার্থনা দুই বোন। তো হচ্ছে প্রার্থনা তো এখন বাড়িতে থাকে না, ও রাজশাহী থাকে, লেখাপড়া করে রাজশাহী থেকে।
সুজা তাই না সুজা বসো।
দোলনায় উঠবি?
হুম হুম বসো, আমি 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 ধরি।
আমাদের বাড়িতে যে বাচ্চারাই আসে দোলনার কাছেই থাকে সারাদিন।
হ্যাঁ হয়েছে, দিব এবার একটা ভালো বসো।
ভালো।
হ্যাঁ এখানে তো বেশি বড় তা ঝুলানো যায় না, ছোট তাই।
এবার একটা বেতেরটা কিনবা, বেতেরটা কিনে।
হ্যাঁ আমাদের দুই বারান্দাতে এরকম রড দেওয়া আছে, যাতে ওই যে একগুলো আছে না সুন্দরভাবে ইয়ে করা, কাজ করা থাকে না, দড়ি টড়িগুলো, হ্যাঁ হ্যাঁ ওই ওই দোলনা এনে বাঁধবো এক সময়, আশা আছে
হ্যাঁ ইনশাআল্লাহ।
হবেই একদিন, তাই না বাবু?
হুম আর মান হাসি হাসি করবো।
তো প্রার্থনার সাথে তো অনেকদিন পরে দেখা সবারই, কিছু একটা বলো, তুমি কেন ব্যস্ত থাকো, কিসের জন্য ব্লগ করতে পারো না? ও নিজেই ভুলে গেছে। তুমি এখন কিসে ব্যস্ত?
এখন পড়াশোনায় অনেক ব্যস্ত, আর এখন হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি, মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, বর্তমানে রাজশাহী থাকতেছি। আর পড়াশোনার এত চাপ, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। এই তো।
হ্যাঁ ওর ইচ্ছা ও ডাক্তার হবে, আপনারাও দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ও অনেক কষ্ট করছে, অনেক চোখের ঘুম খাওয়া হারাম করে লেখাপড়া করছে, তারপরে যদি এটা সফলতা পায় তাহলে কত ভালো, ও খুশি হবে। আর আমরা তো মাংনা মাংনা সেবা পাবো, তাই না?
হ্যাঁ,
আমাদের আর টাকাই লাগবে না।
সবাই যা বলবি যে আমি
অসুস্থ অসুস্থ হলেও কোনো টেনশন থাকবি না যে না আমার ভাইয়ের মেয়ে তো ডাক্তার, কোনো টাকা লাগবে না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তাই যে মা হলো সকালবেলা থেকেই ব্যস্ত, মা কুমড়ো বড়ি দিতেছিল।
সেই সাদা কি
হুম, আমি দেখলামই না কিরকম বড়ি দিলাম, আমিও সকাল থেকে ব্যস্ত।
একদম ধবধবা,
সেই সুন্দর সাদা হয়েছে না? আর ওই আপারে বাড়ি একটু হলুদ হলুদ হয়েছে।
একটু মানে হলুদ।
মেলা
তাহলে ওরা কি সমস্যা হলো?
সমস্যা মনে হয় পুরি না কালা, আর তারপরও পাটা
কালাই।
আন্টির মতো করে দিলে
দিয়ে বাটা
ও ওরা পাটা দিয়ে বাটেছে। আচ্ছা যাই হোক, হচ্ছে রান্নার পরে তো হলুদই হয়, গললেই হইলো, তাই না?
এটাই।
তা আসো, তোমরা খাওয়া দাওয়া করে নাও, আসো চলো। রান্না করছি, তোমার ফুপা খাইয়ে চলে গেল, বলছে পারতো না আসলি তো দেখা করতাম, তো ওর তো সময় নাই, ও তাড়াতাড়ি করে চলে গেল।
ও রাতে
দেখি না, আমি আসলাম
আজ থাকো, দেখা হবি না।
ও ও তোমার আসলে আর চলে গেল
কালকে ছুটি আছে, বাড়ি যাব।
না
এখন আইসুক জিজ্ঞাসা ফুফা নাই তো বলতেছে মাত্রই গেল।
হ্যাঁ,
অনেকক্ষণই তো ছিল, তোমারই আসার লেট হয় কখন।
ও বলছে আমাকে যে প্রার্থনা আসেনি, আমি বলছি ও কলেজে গেছে, কলেজ থেকে এদিক দিয়ে আসবি না। রিমার মেয়ে বড়ই হয়ে গেছে, সুন্দরী চেহারা।
কলেজে ছোট বাবু বড় হয়ে গেছে এক মাস।
তার নাম কি কও?
বলছে কি যেন বললো মনে নাই আমার।
বলো
কি
তো
তোমার নাম কি বলো,
মানহা
মানহা
পুরা নাম বলো।
ময়াকা দিতে।
পুরা নাম বলতে পারছে, বানান করতেছে, লজ্জা পাইছে।
আজকে আসতে দিকে মাথা
সুন্দর নাম।
লজ্জা পাইছে।
তো নাও, খায় নাও।
তুমিও নেও, গোসল করো।
হ্যাঁ আমিও খাওয়া দাওয়া করে নেবো।
ঠান্ডা আজকে
আজকে থাক গোসল, আজকে
আজ হাতে থাক,
আজকে কেউ গোসল করি,
আজকে ফ্রিজে থেকে দাও গোসল।
শীতের দিনে কিন্তু গোসল ফ্রিজাই বেশি থাকে।
আজকে যে করিনি গোসল।
আল্লাহ আল্লাহ।
এই দেখো ম্যাডাম।
এবার আমরা একটা সবাই ছবি নি, বসো তো প্রার্থনা। অনেকদিন পরে আমরা সবাই এক জায়গায় হলাম, কিন্তু ক্যামেরা ধরার তো কেউ নাই, আমি তো আসতে পারছি না।
আমি ধরি, আমি তো
না তুমি আগে একটা উঠো না, দাঁড়াও তাকাই থাকো, মা তাকাও। হুম হয়েছে।
এবার তুই যা ধর, আন্টি বসুক তাহলে।
তো এখন আমরা সবাই ভাত খেতে বসছি। সবার কাছেই নাকি এসব ভর্তা খুব ভালো লাগছে। প্রার্থনা তো শাক আর ভর্তা দিয়ে ভাত খাচ্ছে।
যে যেদিক দিয়ে বয়সে সে সেদিকে খাচ্ছে। দেখেন আমার শাশুড়ি এদিক ঘুরি বয়সে, আপনারা আবার কোয়েন না যে আপনার শাশুড়ি কেকা দিচ্ছেন ওইদিক, আমার শাশুড়ি এখন নিজেই বয়সে, আর সবটা জায়গা নাই তাই চেয়ারে বয়সে, আর আমরা এদিক দিয়ে বসে, মা ছেলে এদিক বয়সে, তাহলে যেই হাত গেল।
এই যে ললি আমি খাই না।
আমার কাছে পা ভালোই লাগে। তো এখন হচ্ছে সবাই এখানে আছে কিন্তু স্বামীরা নাই, স্বামীরা খাবে না।
সবাই আজ গোসল করে নি, সামিয়া গোসল করে
ওই এখনকার বাল উঠে গেছে, বুঝলো?
সারাদিন বাদে।
ভালো হয়েছে তো খাবার পাম্পি?
হুম, টমেটো ভর্তাটা বেশি মজা।
আচ্ছা খাওয়া দাওয়া করে নি, তারপর আবার পরে আসবো। তো এই যে এখন বিকেল বেলা প্রার্থনা রেডি হয়েছে, সবাই রেডি হয়েছে, চলে যাবে। বলছি যে আজ থাকো, অনেকদিন পর সবাই এক জায়গায় হইলাম। প্রার্থনা বলছে আর একটা দিনে থাকবো না, বাড়ি যাই থাকি। আসলে ও ছোট মানুষ, ওরও তো ইচ্ছা করে ওর মার সঙ্গে সময় দিক, মার কাছে থাকুক, ভালো মন্দ কথা বলুক। তো অন্য আর এক সময় আসি থাকো এক রাত আমার কাছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এবার আসলে থাকবো না।
আর হচ্ছে যাইতে তো বেশি সময় লাগে না, আস যখন মানুষজন আসে বাড়িতে তখন কিন্তু ভালো লাগে।
হুম, ওই টাইমটা কোন দিক দিয়ে চলে যায়।
হ্যাঁ, আর এই যাবার মুহূর্তটা খুবই খারাপ লাগে আসলে, সব আপনজনেরা যখন আসে, আসার পরে যায় তখন। এই যে খালামণি আবার আসো, হ্যাঁ আমি কে হয় তুমি জানো? ও আমাকে চেনে, এর আগে একদিন দেখছিল, এই জন্য চেনে।
আম্মুর বান্ধবী বলো।
এবার হাঁসে ঘরে উঠার জন্য তাড়াতাড়ি লাগাইছে, তোরা বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি লাগাইছিস, আমার হাঁস ঘরে ওঠার জন্য তাড়াতাড়ি লাগাইছে।
দাদা,
আয় তোরা আগে, তোরা আগে আগে দিয়ে আসি, তারপরে আমার হাঁসের ঘরে তুলবো।
সবারই বাড়ি প্রয়োজন। কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে না
যান আপা আপনি।
তুমি এদিক দিয়ে উঠতে পারো, এদিক দিয়ে উঠতে পারো।
ওই দিক দিয়ে অনেক কষ্ট হয় উঠতে, ওখানে মাটি ফেলবে।
তাই
আপু চায় না যেটুকু খেয়েছে সেটুকু হজম হয়ে যাক।
এটা আমার দাদির Vanity bag.
ওইটা অন্য দিকের রাস্তা, এটা আমাদের।
তাই এবার তুমি ওই সোজা রাস্তা করো।
আর যখন ভবিষ্যতে এই যে সরাসরি রাস্তা হবে আমাদের এইদিকে।
হ্যাঁ হ্যাঁ, মিস সাহারা বেগম।
আমার নানি কি করছে? ও।
ইয়েস।
জুতা পরতে, মোজা পরতে, ওই যে হিজাব পরতে এক বেলা
হ্যাঁ, সুপিয়া ধরেন, আমি ওনাটা ঠিক করিনি, ধরেন।
সুপিয়া হয়ে গেল। দাও আমার কাছে দাও।
আর মানহা কই? হ্যাঁ, যে টুটি আপু
ওই যে মানহা, আবার আসো
দাদি থাকেন, গেলাম।
আসো। কমেন্দি যাবি ছেলে না বড় মেন্দি।
না গেলাম।
দেখ তোত্তা করেছে।
যায়েন পাপিয়ার সাথে একদিন বেড়াতে।
এই যে আমরা হলো একটু আগাই দিয়ে আসি। রাস্তায় অনেক বাতাস না, গাড়ি ঘোড়া যায় তো বাতাস।
দেড় মাস পর
আবার দেড় মাস পরে আসবো, এবার আসিস।
দেখি এবার আবার পরীক্ষা মেলা।
এবার আসে একটু দেরি।
এইবার হলো প্রার্থনা আসলো, প্রার্থনা কিছুই দিতে পারলাম না। এবার আসো। হ্যাঁ
না থাকলে আপনি কি কয়দিন
হ্যাঁ, একদিন থাকবি তারপরে তো দেব, সে সময়টাই দিল না।
আবার আপুর সাথে আমি ফিরে আসি,
আচ্ছা সমস্যা নাই, দুইজনে আসি এক রাত থাকবো।
তারপরে আসে আবার দুপুর বেলা।
হ্যাঁ তাও দুপুর বেলা খালি আসি খাইছে আর এই অল্প একটু সময়টুক দিল।
হ্যাঁ ধুলে উড়ে।
আচ্ছা আসো আবার, এবার আসি এক রাত থাকি যাও। হ্যাঁ যাও দেখি শুনি, পার হও। যাওয়ার সময় খারাপ লাগে আমার সেই রকম। আর মেয়েটা বাড়িতেও থাকে না, এখন রাজশাহী থাকে, রাজশাহী থাকে পড়াশোনা করতেছে। তার অনেক স্বপ্ন সে ডাক্তার হবে, আল্লাহ যেন তার শখটা পূরণ করে। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। ঘুরে ঘুরে দেখছে আবার। যাও যাও।